তো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, একশো বিশ টাকা দিয়ে, পনেরোশো নব্বই একশো বিশ সতেরোশো দশ টাকা আজকের ইনকাম মঙ্গলবারের দিনে। গত এখানে
হুম ভ্যান রেখে দেন।
ওকে ভাই, thank you. Hey everyone, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কয়দিন পর এই শুক্রবারে রাইড শেয়ার করেছি, আর আজকে হচ্ছে মঙ্গলবার, ফেব্রুয়ারি মাসের চার তারিখ। আর আজকে রাইড শেয়ার করার জন্য বের হলাম। আসলে তিন দিন ছিলাম অসুস্থ, শনি রবি দুই দিন প্রচণ্ড জ্বর ছিল। তো গতকাল সোমবার গেল, সোমবারে আসলে একটু বের হয়েছিলাম, বের হয়ে তারপর বাসায় চলে গেছি, মাথা প্রচণ্ড ভার ছিল। তো এখন যাব হচ্ছে আমি একটু টঙ্গী, আজকে অফিসের কাজে যাব। তো ভাই হচ্ছে ভাইকে নাবিস্কো থেকে নিয়ে আসলাম হচ্ছে বারিধারা ডিওএইচএস, একশো চল্লিশ টাকা দিল, একশো তিরিশ টাকা দেয়, আর আসলে রেগুলার যাতায়াত করে তো, তো আজকে একশো চল্লিশ টাকা দিল, কেন যায় না। যাই হোক, রেগুলার আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না, ইদানিং রাইড শেয়ার ওইভাবে প্রতিদিন করতে পারতেছি না। এক অসুস্থ ছিলাম, দুই একটু অফিসে কাজের চাপও ছিল। যাই হোক, আজকে থেকে মোটামুটি ভালোই সুস্থ, চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য আপনাদের মাঝে। ডিওএইচএসতে ওই গেট দিয়ে তো বের হতে দেয় না, যাই এই গেট দিয়ে বের হয়ে সোজা টঙ্গী চলে যাই, তারপরে টঙ্গী একটু কাজ আছে, কাজ শেষ করে ইনশাল্লাহ আবার রাইড শেয়ার করব। তো ভালো থাকেন, কাজ শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
দেন যেটা বলছেন ওইটাই দেন, সমস্যা নেই ভাই। দেখলেনই তো যে আপনি নিয়ে আসছি। ওকে ভাই, এক দুই তিন চার। তো বারিধারা ডিওএইচএস থেকে গিয়েছিলাম হচ্ছে টুঙ্গি, টুঙ্গি হচ্ছে অফিসের কাজে গিয়েছিলাম। অফিস থেকে কাজ শেষ করে ফেরার পথে হচ্ছে বিশ্ব ইজতেমা হচ্ছে, তো ওইখানে আসলে প্রচণ্ড জ্যাম ছিল। পরে ভাইকে নিয়ে আসলাম মিরপুর চোদ্দো নম্বর এই ডেন্টাল হসপিটালের গেটেই, চারশো টাকাতে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ সকালে ট্রিপে মেরেছিলাম একশো চল্লিশ টাকা, এখন চারশো পাঁচশো চল্লিশ টাকা ইনকাম করলাম। দেখি মিরপুর চোদ্দো নম্বরের ওইখানে যে দাঁড়াই, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে দুই ট্রিপে পাঁচশো চল্লিশ টাকা ইনকাম হলো। দেখি আল্লাহ ভরসা, সন্ধ্যা পর্যন্ত কেমন ইনকাম করতে পারি। শরীরটা ভালো না, প্রচণ্ড এখনও মাথা ব্যথা, মাথা ব্যথাটা এখনও ঠিক হয় না, জ্বর নাই শরীরে কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা, শরীর দুর্বল। ঠিক আছে, দেখি কয় টাকা ইনকাম করতে পারি। বাসায় আসছিলাম, বাসায় এসে ওহ ভাই সরি, ব্যাগ ট্যাগ রেখে বের হলাম। বের হয়ে এ ভাইকে পাইলাম, ভাইকে নিয়ে যাচ্ছি আবদুল্লাপুর, তিনশো টাকা দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর কথা হচ্ছে আবার। ভাই thank you ভাই, ভালো থাকবেন। তো নাবিস্কো থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে এই উত্তরা হাউস বিল্ডিংয়েরও আগে নেমে গেল। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, ভাই যা নামবে হচ্ছে আবদুল্লাপুর, কিন্তু নেমে গেছে হাউস বিল্ডিংয়ের আগে। আলহামদুলিল্লাহ তিনশো টাকা ভাড়া, বুঝতে পারছেন, মানে অনেক সুন্দর একটা ভাড়া, ভাড়াটা অনেক বেশি। যাই হোক আলহামদুলিল্লাহ। ওইখানে হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা আর হচ্ছে তিনশো, আটশো চল্লিশ টাকা ইনকাম হলো। বাজে কত? বাজে তিনটা একচল্লিশ, তিনটে রাইড দিলাম আজকে। তো এখন যাচ্ছি আবদুল্লাপুর, আবদুল্লাপুর বা টঙ্গীর ওইখানে যেয়ে দাঁড়াবো, যেহেতু ইজতেমা হচ্ছে ওই দিক দিয়ে টুকটাক করে ভাড়া পাওয়ার কথা। তো আবদুল্লাপুরের ওইখানে যেয়ে দাঁড়াই, যদি ওইখানে ভাড়া না পাই টঙ্গী চলে যাব। টঙ্গী ইজতেমার সামনে যেয়ে দাঁড়াবো, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। ভাই স্টেশন নামবেন না কই নাই? ও তাহলে বামে রাখলাম।
দেন, সমস্যা নাই।
আমি রেগুলার আসা যাওয়া করি, এ কারণে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ব্রাদার, ঠিক আছে, thank you. Tongi ইজতেমার সামনে থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট রেল স্টেশন। একশো আশি টাকা, দুইশো টাকা বলেছিলাম, ভাই দুইশো টাকা রাজি হয়েছে, ভাই বলেছিল একশো আশি টাকা দেবে, তো আমি আর বার্গেনিং করিনি, একশো আশি টাকায় ভাইকে নিয়ে আসছি, কারণ কি কয় কিলো পথ। আসলে টঙ্গী ইজতেমার সামনে তো অনেক জ্যাম, যার ফলে একটু ভাড়া বেশি চেয়েছিলাম। ফ্লাইওভারে উঠেছি আর নামলাম, চলে আসছে, পাঁচ মিনিটও সময় লাগেনি। যাই হোক, ওইখানে ছিল আটশো চল্লিশ টাকা আর হচ্ছে একশো আশি, তাহলে হলো এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা ইনকাম হয়ে গেছে। এখন আমি এই সামনে যে বামে ঘুরে এই এয়ারপোর্ট রেল স্টেশন, রেল স্টেশনে ওইখানে যেয়ে দাঁড়াবো, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। তো পাঠাও অ্যাপে একটা কল আসছে। হ্যাঁ ভাই শিওর, ভাই যাবে হচ্ছে দক্ষিণ বাড্ডা, ভাড়া আসছে দুইশো সতেরো টাকা, দূরত্ব এখান থেকে এগারো পয়েন্ট চুয়াত্তর কিলোমিটার, মানে প্রায় বারো কিলোমিটার। তো অ্যাকসেপ্ট করে অ্যাকসেপ্ট করে ভাইকে নিয়ে যাই, নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। আজকে সারাদিনে অ্যাপ ওপেন করলাম মাত্র, আর একটা কলই আসলো। তো এয়ারপোর্ট থেকে তো আসলে ভাড়া মেলানো কষ্ট, যে কারণে পাঠাও অ্যাপটা অন করে দিয়েছিলাম। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। ওই কুমিল্লার ওইখানে রাখবো না, একশো বিরানব্বই টাকা আশি পয়সা, আর পঁচিশ টাকা ডিসকাউন্ট ছিল।
ভাইয়া thank you ভাইয়া, ওকে আল্লাহ হাফেজ। এই এয়ারপোর্টের সামনে থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বাড্ডা, দক্ষিণ বাড্ডা বা মেরুল বাড্ডা বলে অনেকেই। একশো বিরানব্বই টাকা আসছে, ভাই আমাকে দুইশো টাকা রাখতে বললো, কমপ্লিট করে দিই আলহামদুলিল্লাহ। মোটামুটি এখানে হচ্ছে এক হাজার বিশ আর হচ্ছে দুইশো, কত হইলো বারোশো বিশ টাকা ইনকাম। পাঁচটা সাতাশ বাজে। তো দেখি এদিকে একটু ওয়েট করি, তারপর গুলশানের দিকে যাব। ওকে ভাই thank you. এই ভাইকে হচ্ছে মধ্যবাড্ডা ইউলুবের ওইখান থেকে নিয়ে আসলাম, এই পপুলার ডায়াগনস্টিক সেন্টার, দুইশো টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ চোদ্দোশো বিশ টাকা ইনকাম হয়ে গেছে মঙ্গলবারের দিনে। তো আজকে মঙ্গলবারে হচ্ছে ধানমন্ডি এরিয়া বন্ধ থাকে, যেমন নিউ মার্কেট, মানে টোটাল এই ধানমন্ডি বসুন্ধরা টসুন্ধরা যা আছে সব বন্ধ। এদিকে আজকে ভাড়া মিলানো কষ্ট। আর বাজে কত? বাজে হচ্ছে ছয়টা একত্রিশ। তো আর ভাড়া মারার ইচ্ছাও নাই, বাসার দিকে চলে যাব। আস্তে আস্তে আগায় বাসার দিকে, যদি কোনো যাত্রী পাই তাহলে তো ভালো, আর না পাইলে আল্লাহ হাফেজ। পার হয়ে গেলেই গাড়ি পাবেন। হ্যাঁ আমি বামে নামাই দিচ্ছি। না অনেক। Okay brother thank you. তো ভাইকে হচ্ছে পপুলার সামনে থেকে নিয়ে আসলাম এই গুলিস্তান একশো সত্তর টাকা দিয়ে। তো এখানে ছিল হচ্ছে কত চোদ্দোশো বিশ আর হচ্ছে একশো সত্তর, পনেরোশো নব্বই টাকা ইনকাম হলো।
আর এই গুলিস্তান, এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট বলে, জিরো পয়েন্ট বা তো গুলিস্তান তো জিরো পয়েন্ট আর কি, জিরো পয়েন্ট ওই সামনে। তো ঢাকা শহর সবচাইতে ক্রাউড জায়গা হচ্ছে এটা, আর আর সবচাইতে ভালো ভাড়া হয় হচ্ছে এখানে। যেমন হাউকাও তেমন ভাড়া এই গুলিস্তানে, এইখানে মতো ভাড়া আর বাংলাদেশে কোথাও হয় না। কিন্তু প্রচণ্ড গাড়ি থাকে আর পুলিশে ঝামেলা করে। দেখি যেহেতু পনেরোশো নব্বই টাকা ইনকাম হয়ে গেছে, দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। এই গুলিস্তান থেকে ট্রিপ পেয়ে গেলাম বাসার পাশে তেজগাঁও সাত রাস্তা, একশো বিশ টাকা দিয়ে। তো এটা লাস্ট ভাড়া, ভাইকে নামিয়ে দিয়ে চলে যাব বাসায়। যান যান। পনেরোশো নব্বই আর হচ্ছে এখানে হবে একশো বিশ, সতেরোশো দশ টাকা ইনকাম হবে আজকে মঙ্গলবারের দিন। যাই হোক, আগে ভাইকে নামিয়ে দিই, তারপর আপনাদের সাথে বিদায় নিচ্ছি।
আমার রাখতে তো কষ্ট লাগবে।
ওকে ভাই, thank you. তো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, একশো বিশ টাকা দিয়ে, পনেরোশো নব্বই একশো বিশ সতেরোশো দশ টাকা আজকের ইনকাম মঙ্গলবারের দিনে। গত মঙ্গলবারেও ভালো টাকা ইনকাম হয়েছিল ষোলোশো টাকা, আজকে মঙ্গলবারেও ভালো টাকা ইনকাম হলো সতেরোশো দশ টাকা, আলহামদুলিল্লাহ। তো যাই বাসা যাই, কালকে বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত, তো কালকে মোটামুটি ফজরে নামাজ পড়ে বের হব, বের হয়ে রাইড শেয়ার করব, তারপর আখিরি মোনাজাত ধরে তারপর হচ্ছে বাসায় চলে আসবো, বাসায় এসে তারপর অফিসে যাবো। মোটামুটি এগারোটা বারোটা বাজবে আর কি। আবার এই যে দশটায় তো আখিরি মোনাজাত শুরু, বিশ মিনিট বা আধা ঘন্টা, এগারোটার ভিতর চলে আসতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।